বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। তো আজকে একটা ঘটনা তোমাদের বলি, আমার জীবন কাহিনী। আমি একজন সিঙ্গেল ফাদার, আর পাঁচটা মানুষের মতো আমার জীবন নয়। আমার জীবনটা অনেকটাই কঠিন, কারণ আমার লড়াই একটু অন্যরকম। আমি একজন সিঙ্গেল বাবা হিসেবে দুটো ছোট্ট বাচ্চাকে মানুষের মতো মানুষ করার ঠান নিয়েছি। জানি না এই লড়াইতে আমি জিততে পারবো কি না, তবুও আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করে যাব সন্তানদের জন্য। দুই বছর বয়সে আমি আমার ফ্যামিলিকে হারিয়েছি, লোকের বাড়ি থেকে নিজে স্ট্রাগল হয়েছি, তাই জানি এই বাস্তবটা কতটা কঠিন। যখন আমার স্ত্রী মারা যায় তখন আমার দুটো বাচ্চা মায়ের দুধ পান করত। তখন ছোট্ট অদ্রিকার বয়স ছিল মাত্র ছ মাস, আর ছোট্ট অরিনের বয়স ছিল মাত্র দেড় বছর। তখন খুব খারাপ পরিস্থিতি ছিল আমার। আমি নিজে ডিপ্রেশনে চলে যাই, কিন্তু আমি হার মানিনি। আমি এইটুকু বুঝতে পেরেছি যে আমার কিছু হয়ে গেলে আমার এই দুই দুধের বাচ্চাকে বাঁচাতে পারবে না কেউ, কারণ ওদের তো কেউ নেই। তাই আমি ডিপ্রেশন থেকে বেরিয়ে দুটো বাচ্চাকে মানুষ করার প্রতিশ্রুতি নিই। খুবই প্রবলেম হচ্ছিল, প্রায় দুই বছর ধরে ঠিকমতো ডিউটি করতে যেতে পারিনি। তারপরে তিল তিল করে ওদেরকে মানুষ করছি। এভাবেই আজ প্রায় চার বছর হয়ে গেল। এখন মেয়ের বয়স প্রায় সাড়ে চার বছর আর ছেলের বয়স প্রায় ছ বছর। এভাবেই যদি আরও কয়েকটা বছর কেটে যায় তাহলে অনেকটা বড় হয়ে যাবে ওরা, আর বড় হয়ে গেলে ওরাই ওদের নিজ বুঝতে পারবে। তখন আমার অনেকটাই সফট হয়ে যাবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ভগবান আরও কিছু বছর আমাকে বাঁচিয়ে রাখো, যাতে দুটো মাহারা সন্তানকে আমি মানুষ করতে পারি। বর্তমানে শ্বশুর শাশুড়ি থাকেন আমার সাথে, ওনারাও যথেষ্ট হেল্প করেন আমাকে, আমাদেরও কেউ অনেক ভালোবাসেন। আমিও ওনাদেরকে মা এবং বাবার মতন ভালোবাসি, কারণ আমি বুঝি ওনাদের যন্ত্রণাটা, কারণ ওনারাও তো সন্তান হারিয়েছেন, তাই ওনারাও অনেকটাই প্রবলেমে থাকেন। অনেক প্রবলেম বলতে বয়স হয়ে গেছে ওনাদের, রোগ ব্যাধি, মানে বলতে পারেন উনি এখন সম্পূর্ণ ওষুধের উপরেই চলেন। তবুও যতটা করেন সেটা অনেক করেন। হয়তো নিজের বাবা মা থাকলে করতো কিনা জানি না, কারণ নিজের বাবা মাকে তো পাইনি, তাই বর্তমানে ওনাদেরকেই বাবা মা মনে করি। তো এই হচ্ছে বিষয়। আর আপনাদেরকেও একটাই রিকোয়েস্ট করব, আপনারাও একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি করি অবশ্যই বলবেন কীভাবে আমি কোনো ভুল করছি না সঠিক করছি। আপনারা অবশ্যই পাশে থেকে একটু সাপোর্ট দেবেন আমাদেরকে। দেখুন, ফেসবুকে আমি পোস্ট করছি এই নয় যে আমি ইনকামের জন্য করছি। আমি একটা বলতে পারেন আমার জীবন কাহিনী আমি এই পোস্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি করি অবশ্যই ক্ষমা করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।